আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে। আমি Gazi Store-এর পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা দিয়ে শুরু করতে যাচ্ছি। প্রতিনিয়তের মতো আজকে ছোট্ট আরেকটি ভিডিও দেখাবো। এখানে দোকানের সামনে দেখতে পাচ্ছেন যে আমি দোকানের সামনে এখানে দাঁড়িয়ে আছি। আপনি দোকানের ভিতরে কিছু কাজকাম করে আমি বাহির থেকে দেখতেছি যে দোকানের লোকেশনগুলো ঠিক আছে কিনা, বা কাস্টমার এসে দাঁড়ায় সবগুলো জিনিস, দোকানের যে আইটেমগুলো সেগুলো আইটেম সামগ্রী দোকানের কাস্টমারের নজরে পড়বে কিনা, সেটার জন্যই আমি এগুলা একটু সতর্কবাদী হচ্ছি। আর আপনারাও আমার দোকানে এসে একটু চেষ্টা করবেন যে দোকানে কোন আইটেমটা দেখা যায় এবং দেখা যায় না, বা কোন আইটেমটা প্রয়োজন আপনাদের। দোকানের সামনে এসে চাইলে কিন্তু আপনারা সেই জিনিসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রতিনিয়তের মতো আপনারা যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো কিন্তু আমি রাখার চেষ্টা করি, আর ওই সব জিনিসগুলো কিন্তু আপনারা নেন আমার দোকান থেকে ক্রয় করে। এবং আমিও চেষ্টা করি যে আপনাদের যে আইটেমগুলো এগুলো নেওয়ার সম্পূর্ণ ভালো মানের জিনিস রাখার জন্য। এবং Gazi Store-এর পক্ষ থেকে আমি আরও একটা কথা জানাতে চাই যে আমার দোকান থেকে যেই কোয়ালিটির আপনারা জিনিস যতবার নিয়েছেন ইনশাল্লাহ কেউ কখনো প্রতারিত হয়নি এবং ঠকে নাই, এবং ভালো মানের জিনিস দেওয়ার চেষ্টা করছি। কারণ ব্যবসা, এটা আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা আমি আপনাদের উসিলায় আমি দোকানটা চালাই। আমরা চেষ্টা করবো যে সবসময় এবং ভালো জিনিসটা দেওয়ার জন্য, সঠিক জিনিসটা দেওয়ার জন্য, ভালো মানের যেন মানুষ খেয়ে জিনিসটা কোনো ভুক্তভোগী না হয় এবং কোনো সমস্যায় না পড়ে। এই ধরনের যে কোনো ধরনের দোকানের জিনিস নিয়ে যদি সমস্যায় পড়ে তাহলে অবশ্যই দোকানের খারাপ বদনামটা বেশি হয়, ভালো হয় না। আমি চেষ্টা করি সবসময় ভালো জিনিসটা আপনাদেরকে দেওয়ার জন্য। আর আপনারা আমার পাশে আছেন ইনশাল্লাহ, দোয়া করবেন আপনাদের সামনে আরও যেন ভালো ভালো জিনিস আপনাদেরকে উপহার দিতে পারি, সে পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা কেমন হচ্ছে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং জানাবেন যে নিত্য নতুন ভিডিও আর কী কী ভিডিও আপনারা চান। আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদের ভালোবাসা ও শুভেচ্ছা পেলে আমি নিত্য নতুন ভিডিও আরও দেবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। দোয়া করবেন, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।